বন্ধুরা এই দেখুন, এগুলো এক ধরনের লঙ্কা, এগুলো কিন্তু ঝাল হয় না। এই যে আমি এটাকে কেটে নুন মাখিয়ে রেখেছিলাম, একটু সামান্য মজে গেল। এবার আমি বেসন দিয়ে পকোড়া বানাবো, এটা মুড়ি দিয়ে জাস্ট ফাটাফাটি লাগবে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এইটা হচ্ছে এক ধরনের লঙ্কা, সেই লঙ্কা দিয়ে পকোড়া বানাবো। কড়াইতে তেল ঢালছি, এটাকে নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এটাকে ভালো করে এর মধ্যে একটু বেসন দেব। বেসন বেসন দিয়ে না, বেসনের ব্যাটারটা যদি আলাদা করে করা হয় তাহলে আরও সুন্দর হয়। আমি ভাবছি এই বেসনের ব্যাটারটা আলাদাই করব। এই যে বেসনের ব্যাটারটা একটু নুন মাখিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। তো দেখুন তেলটা কড়াইতে গরম হোক। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে বেসনটা লাগিয়ে নিলাম। এবার কড়াইতে ছাড়বো। এই জাস্ট এই
শীতকাল পড়লে সন্ধেবেলা বেশ স্ন্যাক্স ভালোই লাগে।
আবার এই
তো যেহেতু আমার ছোট বাচ্চা, বাইরের তেলে ভাজাটা খাওয়া আমার স্বাস্থ্যের জন্য ঠিক না, আর বাচ্চার স্বাস্থ্যের জন্যও ঠিক নয়। মানে অ্যাকচুয়ালি আমি যদি তেলে ভাজা খেয়ে আমার যদি গ্যাস অম্বল হয় তাহলে বাচ্চাটারও সমস্যা হবে, ও তো ব্রেস্ট ফিড করে। তাই জন্য আমি যতটা সম্ভব চেষ্টা করি সন্ধেবেলা ঘরে কিছু বানিয়েই খাওয়ার।
দেখুন বন্ধুরা কি সুন্দর লঙ্কার চপ হচ্ছে। বন্ধুরা দেখো আমার লঙ্কার চপ রেডি হয়ে গেছে। এবার তার সাথে নিয়েছি মুড়ি, মুড়িতে তেল মাখিয়ে নিয়েছি। চলো এবার একটু কফি করে নেব, তারপর বেশ সন্ধ্যাবেলাটা বেশ ভালোই জমে যাবে। লঙ্কার চপ সাথে মুড়ি আর দুজনের জন্য দু কাপ কফি। বন্ধুরা শীত পড়েছে, তাই কফি খাওয়া শুরু হবে না তা কি আর হয়। এই যে শীতের কফি খাওয়া শুরু হয়ে গেল। শীতে ঘর ঠান্ডা, ঘরটাকে গরম করার জন্য রুম হিটার চালানো শুরু হয়ে গেল। এখন মোটামুটি ঘরটা গরম রাখতেই হবে, এমনিও আমার একটু ঠান্ডা ধাঁচ, তো ওই জন্য রুম হিটারটা আমরা আগে থেকেই গেল বছর থেকে ইউজ করছি। আর এই যে গরম গরম কফি, তার সাথে ঘরটা গরম করে নিচ্ছি, ঠান্ডার কফি, এদিকে রুম হিটার। চলুন কফিটা খেয়ে নিই, তারপর কথা হচ্ছে আবার। আর এই যে পুচকু সোনা এখন ঘুমু করছে, ঘুমিয়ে পড়েছে।